রোজা থাকা অবস্থায় মা বোনেরা রান্না করে, সে রান্না কেমন হয়েছে তা কি জিহ্বা দিয়ে স্বাদ বুঝতে পারবে কিনা? ভাইরা আমার, দরকারি প্রশ্ন। রান্না করতে গিয়ে সে বাবুর্চি বা যারা রান্না করেন, মা বোন হতে পারেন, পুরুষরা হতে পারেন, তারা রান্নার লবণ বা মরিচ ইত্যাদি, মশলা ইত্যাদি, স্বাদ ইত্যাদি চেক করার জন্য জিহ্বার আগায় সামান্য একটু এক দুই ফোঁটা নিয়ে চেক করে আবার সাথে সাথে থুতুর সাথে ফেলে দিলে তাদের রোজা ভাঙবে না। এতটুকু চেক করলে রোজা ভাঙবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, যারা নিয়মিত রান্না বাড়া করেন, 5, 10, 15 বছর ধরে রাঁধেন, তাদের রাঁধতে রাঁধতে একটা কি হয়ে গেছে, আইডিয়া, অভ্যাস হয়ে গেছে। তারা জানে যে কতটুকু লবণ মরিচ দিলে কি হবে না হবে। একান্ত প্রয়োজন ছাড়া এটা করার দরকারটা কি নিজেকে রিস্কের মধ্যে ফেলার? বাকি এটা জায়েজ আছে। এটা যদি কেউ করে, জিহ্বায় নিয়ে থুতুর সাথে ভালো করে ক্লিয়ার করে ফেলে দিবে, তাতে তার রোজা হয়ে যাবে। এই রোজা ভাঙবে ব্যাপারটা সেরকম না। কথা কি বুঝাতে পারছি?